হ্যালো বন্ধুরা, এই গরমে কেমন আছো সবাই? আশা করছি সবাই খুব ভালো আছো আর আমি অনেক ভালো আছি। চলো আজকে এই গরমে একটু টক দইয়ের একটা রেসিপি দেখে নিই। টক দই বাড়িতেই কী করে অতি সহজে বানিয়ে নেবে, তার জন্য আমি এখানে দু লিটার দুধ নিয়েছি আর দুধটা আমি ওদিকে জাল বসিয়ে দিয়েছি। আর এই দিকে এই টক দইটার বীজ বার করে নিতে হবে, এই টক দইটার যে এক্সট্রা জলটা আছে ওটা ঝরিয়ে নিতে হবে। তো আমি এইদিকে এটা করে নিচ্ছি আর আর এইদিকে দুধটা জাল দিয়ে নিচ্ছি। খেতে হবে, এটা কিন্তু খুব গাঢ় করে জাল দিতে হবে, না হলে ঠিক হবে না। আর আমি এখানে পুরো খাঁটি গরুর দুধ নিয়েছি। আর এইদিকে দুধটা আমি ঠান্ডা করতে দিয়ে দিয়েছি। আর আমি যে টক দইয়ের বীজটা ছড়িয়ে নিয়েছি সেটা ভালো করে ফেটিয়ে নিচ্ছি। তো দেখো এটা আমি এখানে একটা হ্যান্ড ব্লেন্ডারের মাধ্যমে ব্লেন্ড করে নিচ্ছি। আর এইদিকে আমি যে পাত্রগুলোতে দইটা পাতবো পাত্রগুলোকে ভালো করে আমি দই মাখিয়ে নিচ্ছি। তো দেখো এখানে আমি তিনটে পাত্রে দই দেবো। তো এই তিনটে পাত্রে আমি একই রকমভাবে দইগুলো মাখিয়ে নিয়েছি। আর এইদিকে হাতে সহ্য হয় এরকম গরম রাখতে হবে। আর এর মধ্যে এখন যে আমি টক দইটা ফেটিয়ে রেখেছি সেটা এখন দেব। আর এই টক দইটাকে এই দুধের সাথে ভালো করে মিক্স করে নিতে হবে। আর এটা অবশ্যই মাথায় রাখবে যে দুধটা যাতে বেশি গরম না থাকে, দুধটা যাতে হাতে সহ্য হওয়ার মতন গরম থাকে। তো আমি এই টক দইটাকে এর মধ্যে দিয়ে একটা হ্যান্ড ব্লেন্ডার দিয়ে ভালো করে মিক্স করে নিচ্ছি। তো তোমরা চাইলে অন্য যে কোনো কিছু দিয়ে মিক্স করতে পারো। তো এটা আমার মিক্স করা হয়ে গেছে। আর এখন আমি যে পাত্রগুলোতে দই মাখিয়ে রেখেছিলাম সেগুলোকে একে একে ঢেলে দিচ্ছি। দেখো এখানে আমি তিনটে পাত্রের মধ্যে দই দিয়ে নিয়েছি। আর আমি এখানে একটা পেপার দিয়ে ঢেকে নিয়েছি আর বাকিগুলোকে ঢাকনা দিয়ে ঢেকে নিয়েছি। আর এটা আমি রোদে দিয়ে করব, কারণ রোদের যে তাপ, এই তাপে বেশ ভালোই হবে আর খুব তাড়াতাড়িও হয়ে যাবে। আর আমি এটা রেখেছিলাম দুই থেকে তিন ঘন্টা মতন। আর তোমরা চাইলে এটা রোদে না রেখে ঘরে গরম কোনো জায়গায় রেখে দিলেও হবে, তো তাতে একটু বেশি সময় লাগবে এই আর কি। আর আমি এখানে একটা কাপড় দিয়ে এটা ভালো করে ঢেকে দিচ্ছি। তো এটা আমি আবার বিকালে তোমাদেরকে দেখাবো যে দইটা ঠিক কীরকম হয়েছে। তো দেখো এটা আমি এখানে ঢেকে দিয়েছি, চলো বিকালে দেখা হচ্ছে। তো বিকালবেলা দেখো দইটা কি সুন্দর পুরো সেট খেয়ে গেছে আর পুরো কত সুন্দর বসে গেছে। আর এটা আমি রোদ থেকে আনার পর ফ্রিজে রেখেছিলাম কিছু সময়, এই আধা ঘন্টা কি এক ঘন্টার মতন। তো দেখো এটা আমি এখন বাটিতে নিয়ে নিচ্ছি, দেখো খুব সুন্দর হয়েছে। আর তোমরা চাইলে বাড়িতে এভাবে বানিয়ে নিতে পারো, বাজার থেকে কিনে না এনে এইভাবে বাড়িতে করলে বেশ ভালোই।